দুই গোষ্ঠীর ছাত্রদের মধ্যে মারধরের ঘটনায় আবার উত্তপ্ত হয়ে উঠল দিনহাটা কলেজ এই নিয়ে সপ্তাহে দ্বিতীয়বার পরপর দুদিন দুই গোষ্ঠীর ছাত্রদের মধ্যে বিবাদের জেরে উত্তপ্ত দিনহাটা কলেজ জানা গিয়েছে আজ দুপুর আনুমানিক বারোটা নাগাদ দিনাটা কলেজ ক্যান্টিনে কলেজে দুই গোষ্ঠীর ছাত্রদের মধ্যে এই মারপিটের ঘটনা ঘটে তবে মারপিটের ঘটনা নিয়ে কোনো পক্ষে ছাত্ররা মুখ খুলতে না চাইলেও দিনাটা কলেজের অধ্যক্ষ ডক্টর আব্দুল আওয়াল বলেন যে এই নিয়ে পরপর দুদিন দুই গোষ্ঠীর ছাত্রদের মধ্যে মারপিটের ঘটনায় কলেজ ক্যাম্পাস উত্তপ্ত হয়ে উঠলো তিনি আরও জানান মারপিটের খবর পাওয়া মাত্র কলেজের তরফ থেকে পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছে এবং প্রশাসন যাতে আইন অনুযায়ী ব্যবস্থা নেয় সে ব্যাপারে প্রশাসনের কাছে অনুরোধ করা হয়েছে একই সাথে গণ্ডগোলের জেরে বারবার যে দিনাটা কলেজে শান্তির পরিবেশ বিঘ্নিত হচ্ছে এবং পঠন পাঠন সহ সাধারণ ছাত্রছাত্রীদের কলেজে আসার ক্ষেত্রে তা প্রভাব ফেলছে এ কথাও স্বীকার করেন অধ্যক্ষ অপরদিকে পুলিশ সূত্রে জানা গিয়েছে কলেজ কর্তৃপক্ষের কাছে গন্ডকোলের খবর পেয়ে পুলিশ সেখানে পৌঁছে প্রায় চারজন গণ্ডগোলকারীকে আটক করেছে ঘটনা জেনে পরিবেশ কলেজ ক্যাম্পাস জুড়ে প্রসঙ্গত দিন আগে দিনাটা কলেজে দুই গোষ্ঠীর ছাত্রদের মধ্যে মারপিটের ঘটনায় তৃতীয় সেমিস্টারের একজন ছাত্র গুরুতর আহত হয়ে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি হয় এবং সেই ঘটনায় পুলিশ কয়েকজন ছাত্রকে আটক করে আর তারপরে ফের আজকের এই ঘটনা গতকালকে যে কলেজে একটা গন্ডগোল হচ্ছিল সেটারই জের আজকে হচ্ছে কলেজে উত্তেজনা হচ্ছে আমরা প্রশাসনকে জানিয়েছি পুলিশের সে কয়েকজনকে উঠে নিয়ে গেছে আমরা পরে জানতে পারবো পুলিশের থেকে আমরা দিকে জানতে পারবো কজন কাটে নিয়েছে স্যার এই নিয়ে সপ্তাহে দুই দিন গন্ডগোল এইভাবে যদি কলেজে গণ্ডগোল চলে তাহলে তো ছাত্র সাধারণ যারা রয়েছে তাদের মনে তো একটা ভীতি তৈরি হবে কলেজে পঠন পাঠনে বিঘ্ন ঘটবে এই বিষয়টা নিয়ে আমরা খুবই চিন্তিত যে কলেজটা অন্যান্য দিক দিয়ে তো এগিয়ে যাচ্ছে কিন্তু কলেজের যে ছাত্রদের মধ্যে যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব এটাকে কোনো মধ্যেই রোকা যাচ্ছে না এবং এটা ভুক্তভোগী কলেজ এবং পুরা ছাত্র সমাজ যারা পড়ুয়া যারা পড়তে চায় তারা এটার ভুক্তভোগী এই বিষয় নিয়ে আমরা চিন্তিত আমরা প্রশাসনের সাথে কথা বলছি এবং আমাদের যে গভর্নিং বডি আছে আমরা গভর্নিং বডির সাথে আমরা কথা বলেছি এটা নিয়ে আমরা সবাই চিন্তিত এবং আমাদেরকে এটা ভাবতে হবে আমরা এটা থেকে কীভাবে মুক্তি পারি বলছিলাম স্যার এই মানে মূলত কারা গণ্ডগোল করছে এরকম কাউকে কি চিহ্নিত করা হয়েছে বা গেছে এখন পর্যন্ত এটা পুলিশের কাজ এবং পুলিশ চিহ্নিত করবে কোথাও মনে হচ্ছে না যে মানে কলেজ কলেজের যে নিরাপত্তা ব্যবস্থা লঙ্ঘিত হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা আমাদের কলেজে যারা গণ্ডগোল করছে আমরা প্রশাসনের প্রশাসনের কাছে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং তাদেরকে আমরা প্রশাসনিক হিসাবে ব্যবস্থা নিচ্ছি যেমন গতকালেই দুজনকে পুলিশ উঠে নিয়ে গেছে এবং তাদের নামে কেস হয়েছে এবং যথারীতি ব্যবস্থা নেবে এবং আজকে পুলিশ যাদেরকে নিয়েছে তাদেরকে প্রশাসনকে পুরোপুরি লিগেল প্রসিডিউর করার জন্য কলেজ থেকে অনুরোধ জানানো হচ্ছে ইতিমধ্যেই